Amar Khabor.
তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল সাঁইথিয়া। বেশ কয়েকজন রক্তাক্ত অবস্থায় ভর্তি সিউড়ি সদর হাসপাতালে। জানা গিয়েছে, সাঁইথিয়ার মাঠপলসা পঞ্চায়েত এলাকায় একটি দলীয় বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক চলাকালীন অশান্তির সৃষ্টি হয়। কয়েকজন দাবি তোলে কিছুদিন আগে স্থায়ী কাজল শেখ নামে একজনকে কনভেনার কথা দেওয়া হয়, কিন্তু এদিন তা কোনো কিছু না করে সেই প্রসঙ্গ থেকেই সরে দাঁড়ায় বলে অভিযোগ। এরপরে অশান্তি চরম আকার ধারণ করে। এরপরে শুরু হয় হাতাহাতি। ঘটনাস্থলে বেশ কয়েকজন ধারালো অস্ত্র নিয়ে এসে অপর গোষ্ঠীদের মারধর শুরু করে। বেশ কয়েকজন রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সেখানে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সাঁইথিয়া থানার পুলিশ। আহতদের উদ্ধার করে প্রথমে সাঁইথিয়া হাসপাতালে, পরে গুরুতর আহতদের সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
সকালবেলায় দশটার সময় সাবের আলী, মতলব ওই আমোদপুরের ব্লক প্রেসিডেন্ট যে সাবের আলী খান, ওনাকে ডাকা হয়েছিল মাঠপলসা পঞ্চায়েতের একটা মিটিংয়ের জন্য। তো ওখানে সাবের, আতিক এবং আবু ভাই আর কাজল সবাইকে ডাকা হয়েছিল ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। তো পঞ্চায়েত প্রেসিডেন্ট কাজলকে করার কথা ছিল, তো সেহেতু সেটা অটোমেটিক ভিডিও কল আগে বলেছিল ভিডিও রেকর্ডিংয়ে, তো এখন সেটা অস্বীকার করছে। তো সে কিছু প্রুফ দেখানো হয় নিয়ে ওখানে একটু মানে কথা কথোপকথনের মাধ্যমে একটু ঝামেলা হয়। তো তারপরে সেই ঝামেলা নিয়ে ওরা কেস করতে গেছে আমাদের মাঠপলসা পঞ্চায়েতের কিছু সদস্যের নামে। আমি সেখানে ছিলাম, আমি ওখানে ওদের সঙ্গে ঝামেলায় যাইনি, আমি ওই মাঠপলসা ইউনিয়ন মানে সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে দাঁড়িয়েছিলাম। তো সেই মুহূর্তে দেখি বিশাল মারামারি চলছে। আমি গিয়ে দেখি তো তাদের দুজনকে অলরেডি ফেলে দিয়েছে, বাকি কেউ ছিল না, তারা বাকি সব পিছনে আসছিল, ওদের দুজনকে আগে পেয়ে মেরেছে। এবার ওখানে পেয়ে মতলব বেশি আহত হয়েছে দুজন, আর অল্প স্বল্প চোট লেগেছে আমাদের। আমাকেও একটু, আমি যে ছাড়াতে গেলাম তো আমাকেও হাঁটুতে একটু জোরে লেথিয়ে দিল, তো আমার হাঁটুতে একটু চোট লেগেছে, ওটা ব্যথার ওষুধ খেলে মোটামুটি ঠিক হয়ে যায়। টোটাল দুজন আহত হয়েছে, আর বাকি সাঁইথিয়া হাসপাতালে এমনি ট্রিটমেন্ট করেছে, তাদের হালকা হালকা ফাটাফাটি হয়েছে, তাদের অতটা কিছু হয়নি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।